মানে বুক থেকে মানে সব কিছু জ্বালা করছিল, মনে হচ্ছিল আমি দেখতে পারবো না যখন ওটা বের করবে। সব রুদ্রকে ধরেছিলাম,
এটা বড়, অনেকটা বড়, দেখে মনে হচ্ছে ছোট,
দেখো অনেকটা বড়, একটা পেরেকের থেকেও অনেক বড়।
পেরেকের থেকেও।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকেও কিন্তু উঠেছিলাম ভোর সাড়ে চারটের সময়, তো অন্ধকার বেশ ভালোই ছিল তখন। তো এক এক করে কাজগুলো করে নিয়েছি। আর কালকে তো তোমরা দেখেছিলে ছটার মধ্যে সকালের কাজগুলো করে নিয়েছি, আর আজকে সাড়ে পাঁচটার মধ্যে সব কাজ কিন্তু আমার হয়ে গিয়েছে। আর কাজগুলো সেরে দেখো স্নান করে চলে এসেছি, ছটার মধ্যে জামা কাপড়গুলো মেলে দিলাম। এখন হচ্ছে ঠাকুর সেবা দেবো। আর কি জানো তো, আজকেও না প্রচুর প্রচুর কাজ আছে, কারণ আজকে রুদ্রকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। তো জানি না ডাক্তারে কি বলবে না বলবে, প্লাস্টারটা তো আজকে খুলবে, তারপরে আবার কেমন পরিস্থিতি থাকবে না থাকবে, মানে সেটা জেনেই না ভেবেই না আমার ভয় করছে। মানে মানে কেমন হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কেউ কেউ বলছে আবার তার বের করে রেখেছে, আজকে বের করে দেবে, কেউ কেউ বলছে অপারেশন করতে হবে, মানে কি যে হবে কিছুই বুঝতে পারছি না। তো গেলে সবটাই বুঝতে পারবো, আর আমরা যেটা জানবো তোমাদেরকে কিন্তু অবশ্যই সেটাই জানাবো। আর সকালের কাজগুলো শেয়ার করা হয়নি, কারণ ওই যে অন্ধকার ছিল আর তাড়াহুড়ো ছিল। তো হচ্ছে রান্না বান্না করতে হবে, তো এখন ঠাকুর সেবা দেবো, তারপরে রান্না বান্না করবো, রুদ্রসোনাকে ওঠাবো, মানে অনেক অনেক কাজ গো এখনও। তো যাই হোক চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। জামা কাপড়গুলো মেললাম, মেলে ঠাকুর সেবা দিলাম, দিয়ে একটু চা মুড়ি খেলাম। আর রুদ্রসোনা উঠেছিল, ওকে ওঠানোর পর ওই যে আমান বাদাম দেওয়া হলো, কাজু বাদাম দেওয়া হলো, হরলিক্স করে দিলাম, খেলো। দিয়ে এখন এই যে বসেছি সবজি কাটতে। সবজি বলতে এই যে কুমড়ো হয়েছিল কালকে, একটুখানি কুমড়ো আছে, তো দেখো একটু কেমন কেমন হয়ে গেছে। তো কুমড়োটা মুড়ি খাওয়ার জন্য তরকারি করব। তো একটু কুমড়ো দেবো, একটু পেঁপে দিচ্ছি, একটু আলু দেবো, দিয়ে একটা তরকারি করব, দিয়ে ওটা দিয়ে মুড়ি খাওয়া হবে। তো সিদ্ধ করার জন্য বলছিল মা, তো এইটুকু সিদ্ধ করলে সবার হবে না, তো সেই জন্য সিদ্ধ করবো না, ভাবলাম আলু টালু দিয়ে একটু তরকারি করি, তাহলে সবাই আর কি খাওয়া হবে। তো সেই জন্য আর কি কুমড়োটাই ভাবলাম তরকারি করি আজকে। আর কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলো এগুলো কেটে নিই, তারপরে এখন তরকারিটা করে নিই, দিয়ে তখন সবজিপাতি আবার কাটবো রান্না বান্নার জন্য, মানে ভাতের জন্য সবজিপাতি কাটবো। আগে তরকারিটা বসিয়ে দিই, দিয়ে তখন ওগুলো কেটে নেব। আলু কুমড়ো এগুলো সব কাটা হলো, তারপরে দেখো গ্যাসের এখানে এসে তরকারিটা করে নিচ্ছি। আর আমি ভেবেছিলাম যে রান্না বান্না করব, তারপরে রুদ্রকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। তো দিদি বলল তুই ছেলেটাকে নিয়ে যা, আমি আস্তে আস্তে রান্নাটা করে নেব। তো তাহলে ভাবছি ঠিক আছে, তাহলে তাই করবে, আমি সব কিছু ঠিকঠাক করে দেবো আর কি। তো এই যে তরকারিটা বসাবো, তারপরে সবজিপাতি কেটে দেবো, মশলা বেটে দেবো, সব কিছু ঠিকঠাক করে দেবো। ওইদিকে তরকারিটা বসানোর পর এদিকে সবজিপাতিগুলোও কেটে নিয়েছিলাম, মানে দুপুরে যে রান্না হবে। ওল কেটেছি দেখতে পাচ্ছ, ওল সিদ্ধ করা হবে, আর প্রেশার কুকারে একটা সিটি দেওয়া হবে, সেই জন্য ছোট ছোট করেই কাটা হয়েছে।
আর এই যে এখানে দেখছো আলু আর কচু কাটা আছে, আলু কচু দিয়ে একটা তরকারি হবে। আর একটা ডিম দেখছো, তো ওই ডিমটা ভাগ্নের জন্য অমলেট করা হবে, তো সেই জন্য একটা ডিমই রাখা হয়েছে এখন। আর কিছু আর কি সবজিপাতি ছিল না, তো এই দুটোই কাটা হয়েছে। মাছ আছে, মাছ দিয়ে আলু কচু দিয়ে তরকারি হবে আর ওল সিদ্ধ হবে। এমনি চারাপোনা মাছ আছে, তো কালকে পেয়েছিল ছিপে, সেগুলো আর কি ভেজে রেখেছি। আর এই দেখো কাকা আবার এসেছিলো, দিয়ে যে ছোটো মাছ দিয়ে গেল। তো ছোটো মাছগুলো এখন বেছে নিয়ে আসি, দেখি ছোটো মাছগুলোর কি করা যায়। ছোটো মাছগুলোর কিছু আর কি করতে হবে, তো বেছে হলুদ লবণ মাখিয়ে এখন রেখে দেবো। এই যে দেখো একদম টাটকা টাটকা ছোটো মাছ, আর ছোটো মাছ খেতে তো খুব ভালো লাগে। সেই দিন শুধু পুঁটি মাছ ছিল, অতটাও ভালো লাগেনি। আর আজকে এই যে মায়া মাছ, তারপরে আরও অনেক রকমের আছে, তো আজকে বেশ ভালো লাগবে। তো চলো যাই মাছগুলো বেছে নিয়ে আসি। রুদ্র সকালবেলা ঘুম থেকে উঠে খেয়েছিল ওই দুটো আমন্ড বাদাম আর হচ্ছে দুটো কাজু বাদাম। তার একটু পরে ওকে হরলিক্স দিয়েছিলাম, হরলিক্স খেয়েছিল। এখন একটু বেলা হয়েছে, তো ভাবলাম একটা ডিম সিদ্ধ আর একটা কলা খাইয়ে দিই। তাই ওই যে ডিম সিদ্ধ করে দিয়েছি আর কলা সেটাই এখন খাইয়ে দিচ্ছি। ওকে বললাম বাইরে চলো, বাইরে খাইয়ে দেবো, তো বললো না আমি এখানেই খাবো। তো এখানে দেখো খাইয়ে দিচ্ছি, তো খাওয়ানো হবে, তারপর ওকে স্নান করিয়ে দিয়ে একদম রেডি করিয়ে দেবো, তারপরে তখন আমি রেডি হয়ে নেব।
তো বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে গেছি, আর দৈবকী এখন রেডি হচ্ছে। তো এখন রুদ্রকে নিয়ে যাব ডাক্তারখানায়। আর ডাক্তারে কি করবে আর না করবে সেটা তো আমরা কিছুই জানি না। তবে ডাক্তারে বলেছিল, বাবা হাত না হাত তুলো না, তো ডাক্তারে বলেছিল যে যে দুটো প্রেকের মতো আছে সে দুটোকে আর কি টেনে বার করে দেবে। তো মানে বুঝতে পারছি না এখন কি করবে, টেনে বার করবে না এখন মানে কি করবে সেটাই আমরা জানি না। তো যাই হোক, টেনে বার করাটা মানে মানে কি বলবো একটা কঠিন কষ্টের ব্যাপার, মানে শুনেই তো কেমন লাগছে, সেটাকে আর কি টেনে বার করবে। তো ডাক্তারখানা না গেলে কিছুই বুঝতে পারছি না, তাই তো?
হ্যাঁ গো, আমার তো খুব টেনশন হচ্ছে কি হবে না হবে।
হ্যাঁ, তো টেনশনের ব্যাপারই তো ওটা, মানে টেনে বার করবে বলেছে।
তো চলো রুদ্র।
আমি সেদিনকে গেছিলাম, সেদিনকে বলে আবার জিজ্ঞাসা করেছিলাম, দিদিকে নিয়ে গেছিলাম, সেখানে তো ডাক্তারটা বসে, তো আবার জিজ্ঞাসা করেছিলাম যে কি করবে, তা বলছিল যে ওটাকে টেনে বার করে দেবো।
এইদিকে দেখো উনুন সারে সব কিছু রেডি করে দিয়েছি। এই যে দু বালতি জল এনে দিয়েছি রান্নার জন্য, আর এই যে হাঁড়ি কড়াইয়ে মাটি লেপে দিয়েছি, আর ওই যে যা যা জিনিসপত্র লাগবে সব কিছু এনে দিয়েছি। আর এই যে মশলাও বাটা হয়ে গেছে, এখানে ঢাকা দেওয়া আছে। তো চলো আমরা বেরোই এবার, দিদি বসে বসে রান্নাটা করে নেবে, আর দেরি করবো না। আর প্রচণ্ড রোদ গরম গো আজকে, প্রচণ্ড রোদ, সব কিছু রেডি একদম। চলো আমরা যাই এবার। তো যাই হোক টোটো চলে এসছে আর আমরা টোটোয় উঠেও পড়েছি। আর এখন যাচ্ছি রুদ্রকে ডাক্তার দেখাতে। আর এদিকে তো আমার মনে মনে খুব ভয় করছে, মানে এতটা ভয় না আমি কোনোদিনও পাইনি। আমার এখন মনে হচ্ছে যে অপারেশন হয় সেই দিনও বোধহয় এতটা আমার ভয় করেনি। মানে যখন ভয়টা করে তখনই মনে হয়, আগে যেটা ঘটে যায় সেটা কিন্তু ভুলে যায়। আর এদিকে দেখো রুদ্র সোনা কিন্তু খুব খুশি, কারণ ও ভাবছে আজকে যাব, আমার এই যে ব্যান্ডেজটা খুলে দেবে, তারপর আমি খেলাধুলো করতে পারবো, সবই করতে পারবো। তবে ও তো আর জানে না যে ওর হাতে ওই যে পেরেকের মতো দেওয়া আছে, ওগুলো আজকে বের করা হবে। তো যাই হোক চলো, খুব চিন্তা নিয়ে এখন যাচ্ছি।
ডাক্তার দেখাতে। এই যে চলে এসছে, এখানে আমরা কিন্তু ডাক্তার দেখাবো, আর ডাক্তারও বসে পড়েছে। তো চলো এখন ভেতরে যাই, দেখি দিয়ে ডাক্তারটা দেখিয়ে নিই। ভিতরে চলে এসেছি, আর ভিতরে এসে দেখছি প্রচণ্ড ভিড়, আর এক এক করে নাম ডাকা হচ্ছে। প্রথমে এসে একটু বসেছিলাম, তারপরে এবার আমাদের নাম ডাকা হবে বলে উঠে দাঁড়ালাম। এদিকে দেখো রুদ্র বাবা রুদ্রকে কোলে নিয়ে আছে। তো চলো ভিতরে যাই, ডাক্তারে কি বলছে না বলছে সেটা দেখি। রুদ্রকে ডাক্তার দেখানো হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। আর সত্যিই গো, মানে এমন একটা জিনিস দেখলাম রুদ্রর হাতে, একদম ভয়ঙ্কর জিনিস, দেখে তো পুরো মানে মাথা ঘুরে গিয়েছিল। তো যাই হোক, তোমাদেরকে তো বলেছিলাম যে অপারেশন করাতে হবে, দিয়ে ওটা বের করতে হবে, তো ওটা ডাক্তারবাবু চেম্বারে বের করে দিয়েছেন। তো চলো বাড়ি যাই, তারপরে কিন্তু সবটা তোমাদেরকে বুঝিয়ে বলবো। তো এদিকে রুদ্র ওই যে গাঠিয়া বিক্রি হচ্ছিলো সেগুলো খাবো বললো, তো সেই জন্য কিনে দেওয়া হলো, দিয়ে খাচ্ছে। তারপরে একটু আসার পরে রুদ্রবাবা একটু নেমেছিল, ওই যে মিষ্টির দোকানে গেছিলো, ওই ভাগ্নির জন্য মিষ্টি নিল, আর একটা এই যে ঠান্ডা নিল আর কি, খুব গরম তো খুব রোদ সেই জন্য। তো যাই হোক চলো এগুলো খাই, খেতে খেতে এখন বাড়ি যাই। বাড়ি আসতে আমাদের প্রায় আড়াইটে বেজে গিয়েছে। তো এদিকে ভাবলাম যে আর দেরি করবো না, রুদ্রর গা হাত পাটা মুছিয়ে দিই। তো প্রথমে গা মুছিয়ে দিয়েছি, আর এই যে দেখো প্লাস্টার করা জায়গাটা কেমন ফোসা ফোসা হয়ে গিয়েছে। মানে আমি প্রথমে ভেবেছিলাম জানো তো ওগুলো তুলো বোধহয় লেগে আছে, তো তারপরে ভালো করে দেখছি ওগুলো আর কি ফোসা ফোসা হয়ে গেছে, মানে অনেক দিন থেকে প্লাস্টার করা ছিল তো সেই জন্য ওরকম হয়ে গেছে। তো হালকা একটু গরম জল করলাম, দিয়ে আস্তে আস্তে ওগুলো ওঠানোর চেষ্টা করছি। তবে ওগুলো উঠছে না, ওগুলো শুকিয়ে গেলে নিজে নিজে আর কি উঠে যাবে। তবে হাতের ওইদিকে একটু কালো কালো ময়লা মতো হয়েছিল, তো ওগুলো ভালো করে উঠিয়ে দিয়েছি। হাতটা তো পরিষ্কার করা হচ্ছিল না আগে, তো অনেক দিন থেকে বাঁধা ছিল, হাতটা ভালো করে পরিষ্কার করে দিলাম, আর ওইগুলো উঠছে না, তো যেটুকু উঠলো সেটুকু একটু মুছিয়ে দিলাম। তো এদিকে রুদ্র বলছে মা নাড়াচাড়া করো না, হাতে লাগছে। তো হাতের যে ময়লাগুলো ছিল সেগুলো আর কি উঠে গিয়েছে। আর সকালে তো স্নান করিয়েছিলাম, সেই জন্য এখন একটু গা মুছিয়ে দিলাম। রুদ্রর হাতটা ভালো করে পরিষ্কার করে মুছিয়ে দিলাম। তারপরে আমিও দেখো শাড়ি ছাড়লাম, তারপরে কিন্তু খেতে বসে পড়েছি। খেতে মানে খাবার বাড়লাম, খাওয়া দাওয়া করবো। আর আমরা আসার আগেই কিন্তু বাড়ির সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এই যে তরকারি করা হয়েছে, ওল কেটেছিলাম না, ওলের মানে ওল সিদ্ধ করবো করে আমি ওল কেটেছিলাম, দিদি দেখছি ওলের এই যে কারি করেছে, ওলের কারি করেছে। তো এবছরে প্রথমবার ওলের কারি খাওয়া হবে। আর এই যে মাছ দিয়ে আলু দিয়ে কচু দিয়ে একটা তরকারি করা হয়েছে। আর ওই যে ছোটো মাছগুলো ছিল না, ওই মাছগুলো দিয়ে দিয়েছে, মানে বড় মাছ ছোটো মাছ মিশিয়ে তরকারিটা করা হয়েছে। তো আজকে এই দুটো তরকারি করা হয়েছে। আর দিদিকে বারণ করেছিলাম বেশি কিছু আর করতে হবে না, ওই দুটোই আর কি থাক, তো ওই দুটোই করা হয়েছে। তো চলো রুদ্র সোনাকে খাইয়ে দিই, আর আমরা খাওয়া দাওয়া করে নিই, অনেকটা বেলাও হয়ে গিয়েছে। না রুদ্র হ্যাঁ করো।
ব্যথা লাগছে বাবা? হালকা ওষুধ খাওয়া, ব্যথা করবে না। হ্যাঁ ওষুধ খেয়ে নেবে। আর এখানে এখন আর ধাক্কা লাগাবে না কিন্তু, তখন মোটা ব্যান্ডেজ দেওয়া ছিল, প্লাস্টার করা ছিল বলে লাগতো না। এখন যদি ধাক্কা লাগে তাহলে কিন্তু লাগবে, একদম কোথাও ধাক্কা লাগাবে না। হ্যাঁ
আর রুদ্র যে বলছিলাম না দুটো মানে প্রেকের মতো ভরা ছিল, ওই দুটো মানে আমরা দেখে একদম অবাক, মানে কি বলবো গো, মানে আমাদের তো একদম গা হাত পা মানে ঠান্ডা হয়ে গেছিলো।
তো তোমাদেরকে পরে দেখাবো। তোমাদের
আমার তো মানে দেখতে পাচ্ছিলাম না আমি, এমন অবস্থায় ছিল,
মানে আমার তো বাড়ি থেকে বুকের ভেতর জ্বলছিল, মানে জ্বলছে এমন ব্যাপার, মানে ওখানে ঢুকেছি তাও জ্বলছে। ওর বাবা বলছে আমি দেখতে পাচ্ছি না, তুমি ধরো আমি বাইরে যাই। আমি বলছি
মানে এমন পরিস্থিতি, আমার গা হাত পা একদম পুরো মানে কাঁপছে ওর ওইগুলো ভরা দেখে।
আমি বলছি না গো আমি থাকতে পারবো না, তো দুজনে বাইরে গেলে তো হবে না, ও কান্নাকাটি করবে। ও বলছিল যে মামাকে রাখি, মামা ধরবে।
আমার একদম কি বলবো মনে হচ্ছে শ্বাসকষ্ট হয়েছিল, মানে ওর হাই হ্যাঁ মানে এমন অবস্থা ছিল।
তো হাই নিঃশ্বাস পড়ছিল আমাদের, জানো ওইটা দেখি এমন অবস্থা হয়েছিল। তো কি জিনিস ছিল তোমাদেরকে পরে দেখাবো, এখন বুঝতেই পারছো অনেক বেলা হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে।
হুম, দেখলে তোমরা অবাক হয়ে যাবে একবারে।
তো সেই জন্য দুটো সোনাকে খাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে তারপর তোমাদেরকেও দেখাবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করার পর রুদ্রসোনাকে ঘুম পাড়িয়েছিলাম, তারপরে আমার টুকিটাকি কাজ ছিল সেগুলো করছিলাম। আর এইমাত্র উঠোন টুঠোন ঝাড় দেওয়া হলো, খুব বাতাসও দিচ্ছিল জানো তো, মানে ঝাড় দিচ্ছিলাম তখন খুব বাতাস দিচ্ছিল, ঝাড় দেওয়াই যাচ্ছিল না। যেই ঝাড় দেওয়া হয়েছে বাতাসটাও দেখছি কমে গিয়েছে। তো যাই হোক রুদ্রসোনাকে এইমাত্র ওঠালাম ঝাড় দেওয়ার পর, দিয়ে যে চুল টুল আসতে দিয়ে দেখো আমরা এখন ছাদে এসেছি, হালকা হালকা বাতাস দিচ্ছে তবে। আর রুদ্র তুমি এখন ভালো আছো তো? সবাই তোমার কাছে জিজ্ঞাসা করছে তুমি কেমন আছো। তো রুদ্রর হাতে যেটা দেওয়া ছিল আর কি, যেটা দিয়ে মানে যেটা যে জায়গাটা ভেঙেছিল সেটা জয়েন্ট দেওয়া হয়েছিল, তো সেই জিনিসটাই তোমাদেরকে এখন দেখাবো। তখন তো তাড়াহুড়ো করে আর কি দেখানো হয়নি। তো এই যে এটার মধ্যে আর কি ভরে নিয়ে এসেছি। ডাক্তারবাবুরাই বললেন যে এগুলো বাড়ি নিয়ে যেতে চাইলে আর কি নিয়ে যেতে পারেন, তো সেই জন্য এই যে নিয়ে এসেছি। দেখো একদম পেরেকের মতো, পেরেক যেমন মোটা হয়। তো ডাক্তারে বলছিল প্রথমে সরু তারের মতো লম্বা করে দেয়া আছে। তো মানে এমন অবস্থা হয়েছিল, মানে ওর ব্যান্ডেজটা যখন খোলা হয়েছিল, মানে এই যে মানে আংটাটা দেখছো ব্যাগটা, এইটুকু এতটা পর্যন্ত বেরিয়েছিল, এতটা অবধি দুটোতেই বেরিয়েছিল। আর একদম ওই জায়গাটা রক্ততে একদম মাংসতে রক্ততে মিশে এমন অবস্থা হয়েছিল, মানে সত্যি দেখার পর ওই যে ওর প্লাস্টারটা খোলার পর আমার পুরো মাথা ঘুরে গিয়েছিল, মানে বুক থেকে মানে সব কিছু জ্বালা করছিল, মনে হচ্ছিল আমি দেখতে পারবো না যখন ওটা বের করবে।
দেখো এখনো রক্ত মাংস লেগে আছে, এখনো লেগে আছে এগুলো।
সত্যি বের করার সময় আমি দেখিও নি, মানে অন্যদিকে তাকিয়েছিলাম আর রুদ্রকে ধরেছিলাম।
এটা বড়, অনেকটা বড়, দেখে মনে হচ্ছে ছোট,
দেখো অনেকটা বড়, একটা পেরেকের থেকেও অনেক বড়।
পেরেকের থেকেও বড়। হ্যাঁ, কি করে যে ছিল ছেলেটা নিয়ে।
তো এই যে কতটা মোটা দেখো, মানে একটুখানি জিনিস যদি ঢোকে তাহলে কত কষ্ট হয় বলো তো। তো এত মোটা মোটা জিনিস ছিল, আমরা সবাই সত্যি ভেবেছিলাম ছোট তারের মতো, ছবিতে সেই রকমই দেখাচ্ছিল। এই যে এগুলো ছিল এই কনুইয়ের এখানে লাগানো, আর একবারে এতটা পর্যন্ত বের হয়েছিল।
দেখি
আর ওই জায়গাটা
দুই হাতে ধরো দেখে তো, দুই হাতে দুটো ধরো দেখে তো, বুঝতে পারছি না কেমনি করে
I C A L.
পড়াশোনা করতে লেগেছে। এই যে এই যে দেখো,
বোঝা যাচ্ছে না। এদিকে সরাও একটু কাপড় থেকে। হ্যাঁ,
এই যে এই যে
হুম
এই দেখো কতটা বড়, তো এই দুটো দেয়া ছিল। বাবা বের করা তখন কষ্ট হচ্ছিল বলো, মানে ও এত কান্নাকাটি করছিল, এমনিতেই তো আমরা ভয় পেয়ে আছি যে বের করবে তখন কতটা কষ্ট হবে, আর তার উপর আবার ও খুব জোরে জোরে কান্না করছিল। তো ইঞ্জেকশন টিঞ্জেকশন তো কিছুই দেয়নি, একটু তো ব্যথা করবে বলো, একটা জিনিস বের করছে, একদম ডাক্তার এরকম এরকম করে ঘুরিয়ে টেনে টেনে বার করছে, ওরে বাবারে, মানে কি ভয় যে লেগেছিলো আমার, কি বলবো। তো যাই হোক, তারপরে ওই জায়গাটায় আবার ওষুধ লাগিয়ে দিল, আবার একটু তুলো দিয়ে ব্যান্ডেজ করে দেওয়া হয়েছে। তো বলেছে এটা পাঁচ ছ দিন পর বাড়িতেই খুলে দিতে, আবার দু সপ্তাহ পর যেতে বলেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে বলেছে এখন ব্যায়াম করতে, মানে প্রত্যেক দিন নিয়মিত ব্যায়াম করতে হবে। জিজ্ঞাসা করলাম, বললো যে ব্যায়ামই হচ্ছে আসল ওষুধ। ব্যায়াম কী করে করতে বলেছে দেখি বাবা, এইরকম একদম এইরকম সোজা সোজা করো, এরকম সোজা হচ্ছে না এখন।
তুমি বাবা
তো ডাক্তারবাবু বললো আস্তে আস্তে সোজা করতে হবে, সোজা করার চেষ্টা করতে হবে, আর যদি সোজা না করা যায় তাহলে কিন্তু সোজা হওয়াটা অসম্ভব হয়ে যাবে, এখন থেকে অভ্যাসটা করাতে হবে। তো এটাই একটা ভয় জানো তো, এই যে ব্যান্ডেজটা খুলে দেওয়া হলো, প্লাস্টার খুলে দেওয়া হলো, সব ভালোই ভালোই মিটে গেল, তবুও না চিন্তামুক্ত হতে পারলাম না। এই যে হাতটা সোজা হচ্ছে না, বাবা সোজা করো একটু, এভাবে চেষ্টা করো।
সোজা করতে হবে, চেষ্টা করতে হবে। এটা সোজা, যেমন এই হাতটা সোজা আছে বাবা, ডাক্তারে তো বললো কিচ্ছু হবে না বলেছে যে,
ভয় পাওয়ার কিচ্ছু নয়, ভয় পাওয়ার কিচ্ছু নয়। ডাক্তারে তো বললেন, ডাক্তারে বললেন না যে হাত সোজা করবা, এরকম বুকে ঠেকাবা, বুকে ঠেকাও,
যেমন করে প্রণাম করে সবাইকে সেমনি করবা। হুম একসঙ্গে একসঙ্গে দুটোকে।
একদম দুটোকে একসঙ্গে এইভাবে। আমার হাতটা দেখো, এই দেখো,
তুমি তো গুড বয়, তুমি তো পারবা। লাও দেখি
আস্তে আস্তে করবা, হ্যাঁ, এরকম এরকম ওপরে হাত তুলতে হবে, সোজা করতে হবে।
সোজা করো দেখি তো।
এটা যেমন নর্মাল সেরকম ওইটাকেও সোজা করতে হবে, তবেই তোমার কিন্তু ভালো হবে। হ্যাঁ, আর এই যে এগুলো তো একদম ছাল উঠে, ছাল উঠে যায়নি, মানে প্লাস্টার করা ছিল তো, দেখো চামড়াগুলো কেমন খোসা খোসা হয়ে গিয়েছে, এগুলো বোধহয় উঠে যাবে আপনার আপনি তো গরম জল দিয়ে উঠাতে পারিনি, দেখো এখনো সাদা সাদা হয়ে আছে।
তো যতক্ষণ না আর কি ওর হাতটা সোজা হচ্ছে ততক্ষণ আমাদের একটা চিন্তা থেকেই যাচ্ছে।
ততক্ষণ চিন্তামুক্ত হতে পারছি না গো, মানে সত্যি এখনো মানে চিন্তায় আছি যে কবে সোজা হবে।
হ্যাঁ
তো বাড়িতে ওটা খুলে দিতে বলেছে, আর সেলাই তো করা ছিল না, ফুটো করা ছিল, তবুও আমি অত কাছ থেকে দেখতে পারিনি জানো, ভয়ানক একদম গর্তর মতো ছিল।
বাপরে, ফটোটা দেখে যা লাগছিল, আমি তো দেখলাম একবারে রক্ত মাংস একবারে বেরিয়ে আছে গো, জানো কি বলবো তোমাকে, মানে আমি তো কি বলবো এরকম আমি মনে হচ্ছিল তখন যে ওইখান থেকে আমি বেরিয়ে আসতে পারলে ছেলেকে আমি আর দেখতে পাচ্ছি না, মানে কি বলবো।
আমার ভাবছি কি গা এখনো শিউরে উঠছে। এবার ওর বাবা বলছে চলে যাব, আমিও তো মানে দেখতে পাচ্ছি না, আমি দুজনেই যদি বেরিয়ে যায় তো খুব কান্নাকাটি করবে, বাড়ির কেউ না থাকলে পরে। সে আমি সে পায়ের দিকে পায়ে হাত বোলাচ্ছি, পায়ে হাত বোলাচ্ছি, পায়ে এ করছি, একটু ওকে শান্ত করার চেষ্টা করছি, আর সে ও কান্নাকাটি করছে জানো। আর একদম দুষ্টুমি করবে না, ঠিক আছে?
তো যাই হোক, তোমাদের আশীর্বাদে রুদ্রসোনা যথেষ্ট ভালো আছে, ঠিক আছে। তোমরা অনেকে আশীর্বাদ করেছো, অনেকে ভালোবাসা দিয়েছো, আর অনেকে আমাদের পাশে ছিলে, পাশে থাকবে, আমরা এখনও জানি। তো এই যে তোমাদের রুদ্রসোনা ভালো আছে এখন, তবে হাতটা মানে সোজা হয়ে গেলে মানে আমরা গোটাটাই চিন্তামুক্ত, আর তার সাথে সাথে তোমরাও চিন্তামুক্ত হয়ে যাবে।
আবার দু সপ্তাহ পর যেতে বললো, একদম পুজোর কাজ, পুজোর দুদিন আগে পড়বে হয়তো।
হুম হুম
তো যাই হোক, ডাক্তার যখন যেতে বলেছে যাবো, পুজোর আগেই যেতে হবে, নইলে আবার তখন ডাক্তার না থাকলে আবার মুশকিল হয়ে যাবে।
যেতে হবে, হ্যাঁ মুশকিল হয়ে যাবে, পুজোর আগে ডাক্তার চলে যাবে।
হুম, আর একবার চেক আপ করে নিয়ে আসবে, তখন হয়তো সোজা হয়েছে নাকি সেটা দেখবে, বা অন্য কোনো যদি ব্যায়াম দেয় সেটা আর কি করবে।
দেখবে। হ্যাঁ হুম,
তো ডাক্তারবাবু যেটা ভালো বুঝেছেন সেটাই বলেছেন। তো বাড়িতে এটা খুলে দেবো, খুলে দিতেও না ভয়, এই যে পাঁচ ছ দিন পর খুলে দিতে বললো, মানে জল থেকে যাবে না কি করবে।
তাহলে চার
চার চার না না চার দিন বলেনি, পাঁচ ছ দিন পর বলেছে।
পাঁচ ছ দিন পর, মানে তুমি এরকম বাড়িতে খুলে গেলেও কোনো অসুবিধা নাই আর, ঠিক আছে। তবে ডাক্তাররা বলেছে যে খুলে যদি যাই তাহলে কোনো অসুবিধা নেই, তোমার জন্য দিয়েছে ওটা, যদি ঠোকাঠুকি না লাগে তার জন্য, বুঝতে পারলা?
তুমি যা মানে দোষী না, ঘুমাবার সময় তো তুমি শুধু এপার ওপার করো, মাথাটা এইদিকে দাও ওইদিকে দাও, তখন লেগে যাবে না হাতে।
হুম,
থাক, ওটা পাঁচ ছ দিন বলেছে, পাঁচ ছ দিন।
আর ওষুধ দিয়েছে ব্যথার, ব্যথার ওষুধ দিয়েছে।
হুম, ক্যালসিয়ামটা শুধু খাচ্ছিল, এখন ব্যথার ওষুধটা দিয়েছে, ব্যথা হলে আর কি দিতে বলেছে দুবার।
হুম, তো চলো বন্ধুরা, ওকে একটু বেড়াই নিয়ে, হুম,
চলো নিচে চলো। আর রোদ ছিল, ছাদে বসে আছি, মানে ছাদটা এত গরম হয়ে আছে, মানে গরম হয়ে গেল সব।
আর ওকে একটু নিয়ে বেড়াই আমি।
চলো একটু ঘুরি আমরা, চলো ওঠো। রুদ্র বলছে মা এই হাতটা আমার কত ছোট লাগছে, আর কি বলতো মোটা হয়েছিল তো ভারী ভারী লাগছিল, আর এখন খুবই পাতলা লাগছে। দিয়ে বলছে মা হাতটা আমার ছোট হয়ে গেল। তাই বলছে ও দেখি এরকম করো, দেখি সোজা করো, এটা এরকম করো দেখি, এটা ছোট হয়নি একই আছে।
ছোট হবে নাকি?
খাওয়া দাওয়া করতে হবে, বডি হবে বডি, খাওয়া দাওয়া করবা। হ্যাঁ চলো চলো ওঠো ওঠো। হ্যাঁ সন্ধেবেলায় ভাবলাম মা বাবার জন্য রুটি করব, কিন্তু রুটিটা খাবে কি দিয়ে, তাই রুদ্রবাবাকে দোকানে পাঠিয়েছিলাম। এই যে দেখো ছোলার ডাল নিয়ে এসছে, তো ডালটা একটু ভেজাতে দিলাম, ওই আধ ঘন্টা মতো ভিজতে দেবো, তারপরে তখন সিদ্ধ করতে দেবো। তো ছোলার ডালে আলু দেবো, সেই জন্য দেখো আলুগুলো কেটে নিচ্ছি। তো আলুগুলো একসঙ্গে আর কি রেখে দেবো, দিয়ে পরে একটু পরে আর কি সিদ্ধ করতে দেবো। আর এদিকে তা করতে করতে আমি আটাটা মেখে রুটিগুলো করে নেব। তো যাই হোক চলো রাত্রের খাবারটা করে নিই, রাত্রে এই ছোলার ডাল আর রুটি খাওয়া হবে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।